আসসালামু আলাইকুম সম্মানিত বৃক্ষপ্রেমী সকলকে New Agro নার্সারিতে স্বাগতম। আপনারা জানেন যে গ্রীষ্মীয় রসালো ও সুমিষ্ট ফল হিসেবে লিচু সারা বিশ্বব্যাপী ব্যাপক পরিচিত। আর এই লিচু গাছের চারা গাছ আমাদের New Agro নার্সারিতে পর্যাপ্ত পরিমাণে অ্যাভেলেবল রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের চারা গাছগুলোর কোয়ালিটি মাশাআল্লাহ। দেখুন যে প্রত্যেকটা গাছই ঝোপালো এবং দারুণ গঠনে রয়েছে। আর এই গাছগুলোর পাতাগুলো আপনারা লক্ষ্য করলে দেখবেন যে একেবারে সবুজ, রোগ পোকা মুক্ত এবং এতে কোনো পুষ্টি ঘাটতি নাই এবং প্রতিটা গাছই হবে খুবই দারুণ গঠনে। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছের গঠন দেখুন খুবই ভালো হবে। এগুলো আপনার ছাদ বাগান অথবা বসত বাড়ির আঙিনায় অথবা বড় প্রজেক্টে যারা রোপণ করতে চান তাদের জন্য। তো এই চারাগুলো আপনারা আমাদের New Agro নার্সারি সরাসরি ভিজিট করে পেয়ে যাবেন, অথবা যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে এই দারুণ দারুণ গঠনের লিচু গাছের চারা গাছগুলো নিতে চান তারা সরাসরি আমাদের New Agro ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজের মেসেজ অপশনে গিয়ে মেসেজ করলে অথবা স্ক্রিনে দেখানো এই নাম্বারে কল করলে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিসে সুলভ মূল্যে এই দারুণ দারুণ লিচু গাছের চারা গাছগুলো পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। তো সম্মানিত বৃক্ষপ্রেমী, আজ এ পর্যন্তই। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।